নমস্কার বন্ধুরা, welcome to my channel Pupis World. আজকে আমি রসালো ঝরঝরে একদম মিষ্টির দোকানের মতো বোঁদে বানিয়ে দেখাবো। বোঁদে বানানোর জন্য আমি এখানে 1.5 কাপ বেসন নিয়েছি আর 1 কাপ জল নিয়েছি। বেসনের সাথে জলটা খুব ভালো করে মিশিয়ে নেব। বেসনটা জলের সাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এই মিশ্রণটা আমি 3 থেকে 4 মিনিট ভালো করে ফেটিয়ে নেব। দেখো ঠিক এরকম একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। এবার একটা পাত্রে জল নিয়ে অল্প একটু ব্যাটার এভাবে ফেলে দেখব। দেখো সঙ্গে সঙ্গে কিন্তু ওপরে ভেসে উঠলো। এর মানে এই ব্যাটারটা বোঁদে ভাজার জন্য একদম পারফেক্ট হয়েছে। এবার এর মধ্যে অল্প একটু বেকিং পাউডার নিয়ে হালকা হাতে বেসনের সাথে মিশিয়ে নেব। এবার 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট হয়ে গেছে। এবার দেখো একটা বাটিতে কিছুটা বিট ছোট ছোট করে কেটে অল্প একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি যেহেতু বিটটা পেস্ট করে নিইনি সেই কারণে দেখো হালকা লাল রং হয়েছে, আর ভাজার পরে লাল রংটা চলে গেছিল। তোমাদেরকে বলবো বিটটা পেস্ট করে রস বার করে নেবে, নয়তো রেড ফুড কালার ইউজ করবে। এবার আরেকটা বাটিতে এক হাতা বেসন নিয়ে এর মধ্যে গ্রিন ফুড কালার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখো সবগুলো ব্যাটার আমার ভাজার জন্য রেডি হয়ে গেছে। এবার একটা কড়ায় তেল গরম করে নিয়েছি আর এরকম একটা ছান্তা নিয়ে নিয়েছি। এবার দেখো এই ছান্তার মধ্যে আমি এক হাতা করে ব্যাটার দিয়ে বোঁদেগুলোকে ভেজে নেব। এবার এই ছান্তাটাকে কিন্তু শুধু কড়ার উপরে ধরে থাকতে হবে আর এই ব্যাটারটা একা একাই এরকমভাবে পড়বে। বোঁদেগুলো দেখো আমি ভেজে নিয়েছি আর এগুলো কতটা সুন্দর হয়েছে। এবার ছান্তাটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে আবার একবার ব্যাটার দিয়ে ভেজে নেব। একবার করে বোঁদেগুলো ভাজার পর কিন্তু ছান্তাটাকে ধুয়ে নিয়ে আবার নেক্সট বার ভাজতে হবে। দেখো লাল বোঁদেগুলো ভেজে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে। আবারও হাতাটা ধুয়ে নিয়ে এবার কিছুটা সবুজ ব্যাটার দিয়ে বোঁদেগুলোকে ভেজে নিচ্ছি। এভাবে আমি পুরো ব্যাটারটা দিয়ে বোঁদেগুলোকে ভেজে নেব। দেখো সবগুলো বোঁদে আমি ভেজে নিয়েছি। এদিকে একটা বাটিতে 1 কাপ চিনি আর হাফ কাপ জল দিয়ে চিনির শিরাটা আমি রেডি করে নিয়েছি। বোঁদের টেস্টটা ভালো আনার জন্য এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু ঘি। এবার ভেজে রাখা বোঁদেগুলো ফুটন্ত রসের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভালোভাবে শিরার সাথে বোঁদেগুলোকে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে 1 ঘন্টা মতো এভাবেই রেস্টে রেখে দিতে হবে। 1 ঘন্টা হয়ে গেছে। এবার দেখো শিরাটা বোঁদের মধ্যে পুরো ভালোভাবে টেনে নিয়েছে আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছে এটা খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর ভিডিওটা যদি তোমরা ভালোভাবে দেখো তোমরাও খুব সহজেই এরকম পারফেক্ট বোঁদে বাড়িতেই বানিয়ে নিতে পারবে। অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।